সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে। আর আজকে আমাদের লক্ষ্য 26 উপযোগী সুন্দর সুন্দর খামারি গরু দেখানো। তার ধারাবাহিকতায় এসেছি রাজশাহী সিটি হাটের নিয়মিত একজন অভিজ্ঞ ব্যবসায়ী আমাদের আইনাল সাহেবের কাছে। কথা বলি আইনাল ভাইয়ের সাথে এবং জানি তার আজকের এই গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
বেচা কেনা কি শুরু হয়ে গেছে নাকি?
বেচা কিনা শুরু এখনো হয় নাই ভাই, তবে খরিদ্দার কিছু আনাগোনা শুরু হয়ে গেছে, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে বেচা কিনা শুরু।
আনাগোনা শুরু হয়েছে, বেচা কেনা শুরু হয়ে যাবে। তো কতগুলো গরু নিয়ে আসছেন আজকে?
আজকে গরু আছে 10 পিস ভাই।
10টা গরু নিয়ে আসছেন।
ভাই
আচ্ছা আচ্ছা, কি কি জাতের গরু থাকছে আজকে?
এখানে 10 পিস গরুই আছে আমার শাহিওয়াল বিডের।
10টাই শাহিওয়াল।
জি ভাই, গরু এই ডান সাইড থেকে দেখাই।
আচ্ছা, কোন পাশ থেকে দেখাবেন আমাদেরকে? ডান সাইড থেকে দেখাবেন। আমরা কখনো ডান সাইড কখনো বাম সাইড দেখতেই থাকি।
জি ভাই,
আচ্ছা, আমাদেরকে একটু দেখান, ধাক্কা দেন। এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল বিডের গরু ভাই।
শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল ব্রিডের গরুটার মোটামুটি বয়স কেমন আছে বলেন?
এটা দাঁতে দুইখান ভাই।
2 দাঁত, একদম 26-এর উপযোগী,
জি ভাই, একবারে 26-এর ready collection.
Ready collection. এটার যদি ওজনের ধারণা নিতে চাই
এটা 4.5 মণ ওজন আছে ভাই।
4.5 মণ আপনি ধারণা করছেন, সেই ক্ষেত্রে ক্রেতারা এসে কম বেশি কিছু বলতে পারবে কি?
জি ভাই। ভাই কম বেশি বলতে গেলে যারা কিনতে আসে তারা একটু কম মাপি করে ভাই।
দেখা যায় একজন ক্রেতা, আমরা ওইটাই জানতে চাইছি আপনার কাছে, কেউ এসে যদি বলে যে ভাই না 4 মণ হবে বা 4 মণ 10 কেজি হবে,
জি ভাই, না না 4 মণ তো বলতে পারবে না,
আচ্ছা তাহলে সেই কনফিডেন্স আছে যে 4 মণ বলতে পারবে না।
না বলতে পারবে না।
এটার দাম চাচ্ছেন কত?
এটা চা দাম ভাই 1,19,000।
1,19,000 চাইবেন।
জি ভাই,
আচ্ছা, বেচা কেনা কেমন কি থাকবে?
বেচা কিনা এখন খরিদ্দারের উপর ডিপেন্ড করবে, তার কারণ আমার চাওয়া দাম আমি চাইলাম, তারা দরদাম করে নিতে পারবে।
খরিদ্দারের উপর ডিপেন্ড করবে। আচ্ছা, এই পাশেটা দেখেন, 2 নাম্বার যে গরুটা দেখছি ভাই, এটারও তো দেখছি ডাবল নাভি আছে,
জি ভাই, এটা ডাবল নাভি এবং হাই পার্সেন্টের গরু, এটাও কিন্তু দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে ভাই।
2 দাঁত হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি ওজন কেমন আছে?
এটার ওজন 4.5 মণ ভাই।
4.5 মণ।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দর্শক আপনাদেরকে কিন্তু যেখান থেকে গরু কেনেন আমার একটাই অনুরোধ থাকবে যে নিজে এসে দেখে যাচাই বাছাই করে কিনবেন।
জি ভাই। ভাই দাতা নিয়ে কোনো আর সন্দেহ নাই, কারণ 26-এর রেডি কালেকশন বলছি, আমি দাতা দেখেই কালেকশন করছি।
আচ্ছা, এই গরুটা এখন আপনি দাম চাইলে কত চাইবেন বলেন?
জি ভাই, এটার দাম চাইলে 21,000 চাবো, 1 লক্ষ।
1,21,000।
জি ভাই, বেচা কিনা হ্যাঁ দরদামে হয়ে বিক্রি করবো।
বেচা কেনা কথা বলা সাপেক্ষে বিক্রি করবেন নাকি? দরদামের কিছু জায়গা দিচ্ছেন।
জি,
পাশেরটা আমরা দেখি, আজকের কালেকশনের আপনার এটা হচ্ছে তৃতীয় গরু, এটারও ডাবল নাভি কম্বলটা আমরা দেখাই।
এটাও কিন্তু দাঁতে দুইটা ভাই।
আপাতত এটা এখন দাঁতে দুইটা আছে।
জি ভাই।
আচ্ছা দর্শক, এটা কিন্তু 2 দাঁতে আছে এবং 26 কোরবানিতে
ভাই ভাই গরু দেখান, গরুর পার্সেন্টেজ গুলো একটু দেখান, এবং গ্রোথটা পার্সেন্টেজ না থাকলে গ্রোথটা আসবে না।
অবশ্যই অবশ্যই
এই যে গ্রোথটা দেখেন, চামচোচাটা দেখেন, বিশাল জায়গা আছে।
এখনো জায়গা আছে নাকি? এই গরুটার এখন মোটামুটি কেমন কি ওজন হতে পারে?
এটা 4 মণ 15 কেজি হবে ভাই।
4 মণ 15 কেজি।
জি ভাই,
আচ্ছা, দামে কেমন হবে এটা?
এটা 1,70,000 ভাই।
1,17,000।
জি ভাই,
সেক্ষেত্রেও সুযোগ সুবিধা আছে।
সেক্ষেত্রেও সুযোগ সুবিধা আছে ভাই।
পাশেরটা দেখান আজকের কালেকশনের, এটা হচ্ছে চতুর্থ গরু।
জি ভাই, এটা শাহিওয়াল ব্রিডের গরু, কিন্তু গরুটার পার্সেন্টেজ একটু কম আছে, কিন্তু গরুটার জাতমানটা দেখান।
এটা একটা লাল কালো কালারের। দর্শক, এইটাই আমরা শুনতে চাই একজন ব্যবসায়ীর কাছ থেকে।
এবং এই গরুটার গ্রোথটা প্রায় চলে আসছে মনে করেন। এই গরুটার ওজন হবে 4.5।
4.5 মণ ওজন হবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দর্শক, শাহিওয়ালের পার্সেন্টেজ কিছুটা কমে যাবে। এটা একদমই যে হাই কোয়ালিটির গরু সেটা আমরা বলবো না, তবে দেখতে যথেষ্ট সুন্দর আছে, গঠনটা ভালো আছে, ওজনও ভালো আছে।
জি ভাই, গঠনটা ভালো আছে, ওজনও ভালো আছে।
এটার দাম কত নেবেন বলেন?
এটা 1,18,000 ভাই।
1,18,000 টাকা।
জি ভাই, সীমিত সম্মানের ব্যবস্থা আছে।
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকে, সীমিত সম্মানের ব্যবস্থা আছে। পাশেরটাতে চলে যাবো। আজকের কালেকশনের 5 নম্বর যে গরুটা রয়েছে, দেখার মতো নাভি কম্বল।
জি ভাই, জি ভাই, এটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
কি জাতের এটা? শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই,
এই গরুটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
এই গরুটাও দাঁতে দুইটা ভাই।
এই গরুটাও দাঁতে দুইটা।
জি ভাই,
দর্শক, এটা একটা দুই দাঁতের গরু। আমি একটু সময় নিই। দর্শক দেখেন, প্রত্যেকটা গরুর শিংয়ের যে গঠন, তাতেই বলে দিচ্ছে যে এগুলা বয়স হয়ে গেছে, অর্থাৎ দাঁত পড়ে গেছে বা দাঁত হয়ে গেছে। তো এই গরুটা নিয়ে কথা বলছি আমরা। ভাই, এইটার ওজন কতটুকু হবে বলেন তো?
এটা 4 মণ 10 কেজি হবে ভাই।
4 মণ 10 কেজি।
জি ভাই, এটা 1,15,000 ভাই।
এটার দামটা কেমন হতে পারে? 1,15,000 টাকা।
জি ভাই, সীমিত সম্মানের ব্যবস্থা আছে ভাই।
সুযোগ সুবিধা কি থাকে? সীমিত সম্মানের ব্যবস্থা আছে। পাশেরটাতে চলে যাচ্ছি। 10টা গরু, তার মধ্যে 6 নম্বর গরু।
জি ভাই,
নাভি কম্বল কি আছে ভাই?
হাই পার্সেন্টের লাভে ভাই।
হাই পার্সেন্টেজের গরু যে নাভি, সেই নাভি আছে।
জি ভাই, আর
কম্বলটা একটু নাড়ান দেখি।
এই দেন ষাঁড়ের কাল্লা দেখেন,
ষাঁড়ের কাল্লা। আচ্ছা, ঘুরিয়ে দেন।
আর পাও গালা দেখান যে কত স্টেট, কত মোটা।
পা গুলা মোটা মোটা। এই গরুটার দাঁত কি ভেঙেছে না ভাঙে নাই ভাই?
না, এটা সর্বোচ্চ 1 থেকে 1.5 মাস সময় লাগবে ভাই।
সর্বোচ্চ 1 থেকে 1.5 মাস সময় লাগবে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। অনেকে কিন্তু দাতা বলতে বলতে সবগুলো দাতা বলে ফেলে। এই গরুটার মাথায় কিন্তু কাঁচা
না না, যা নাই তা বলবো না ভাই কখনো।
কাঁচা হয়ে আছে, বোঝা যাচ্ছে যে কম বয়সের গরু।
জি ভাই,
এই গরুটার কেমন কি দাম রাখবেন বলেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় 1,21,000।
1,21,000 টাকা।
জি ভাই, সেক্ষেত্রেও ভাই সীমিত সম্মানের ব্যবস্থা আছে।
সেই ক্ষেত্রে কি সুযোগ সুবিধা থাকে? সীমিত সম্মানের ব্যবস্থা থাকবে।
জি ভাই,
চলে যাব পাশের কালেকশনে। আজকের 7 নাম্বার ব্ল্যাক শাহিওয়াল,
এটা হলো ব্ল্যাক কালার শাহিওয়াল গরু ভাই। এটাও অলরেডি দাঁতে দুইখান হয়ে গেছে ভাই।
দাঁতে দুইটা, মাথা দেখেন কালো কালারের গরু, ডাবল নাভি রয়েছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দর্শক দুই পাশ থেকে দেখানো হচ্ছে ব্ল্যাক শাহিওয়াল, দুই দাঁতের কালেকশন।
জি ভাই,
ওজনে কেমন পাবে এটা?
এটা 4.5 মণ আছে ভাই।
4.5 মণ পাবে। দামটা বলেন।
দাম 1,21,000 ভাই।
1,21,000 টাকা। সুযোগ সুবিধা আছে।
সীমিত সম্মানের ব্যবস্থা আছে।
চলে যাচ্ছে আজকের কালেকশনের 8 নম্বরে, একদম টুকটুকে লাল কালারের, খুব ভালো পার্সেন্টেজের গরু, দেখার মতো নাভি কম্বল রয়েছে।
জি ভাই,
কি জাতের এটা?
এটা শাহিওয়াল গরু ভাই, এটাও দাঁতের দুইটা হয়ে গেছে ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। এই দুই দাঁত হয়ে গেছে দর্শক, দুই দাঁতের শাহিওয়াল ব্রিডের এই গরুটা চমৎকার গঠন সম্পন্ন একটা গরু। এটার ওজন কেমন আসতে পারে?
এটা ওজন 4.5 মণ ভাই।
4.5 মণ। কেমন দাম হলে দিতে পারবেন এটা?
এটা 1,19,000।
1,19,000 টাকা।
জি ভাই, সীমিত সম্মানের ব্যবস্থা আছে।
সুযোগ থাকে। চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের 9 নাম্বার গরু, দুইটা ব্ল্যাক,
এটাও ব্ল্যাক কালার শাহিওয়াল ভাই, পার্সেন্টেজ কাকে বলে সেটা দেখান একটু ভালো।
নাভি কম্বল রয়েছে। তবে আমার কাছে মনে হচ্ছে যে 9 নাম্বারের তুলনায় 7 নাম্বারের পার্সেন্টেজটা একটু বেশি ভালো।
জি ভাই, এটা দাঁতে পড়ে নাই ভাই, সর্বোচ্চ 1 থেকে 1.5 মাস সময় লাগবে ভাই।
এটা কি দাঁত পড়েছে না পড়ে নাই? এখনো 1 থেকে 1.5 মাস সময় লাগতে পারে।
জি ভাই,
এবং প্রতিটা গরু আপনারা এখন পর্যন্ত লক্ষ্য করেছেন কিনা, সবগুলো গরুর কিন্তু হাইটটা বেশ ভালো,
হাইটে এখনই দেখেন ভাই 53-54 ইঞ্চি লম্বা।
53-54। এই গরুটা কত টাকা দাম হলে ছাড়তে পারবেন?
এই গরুটা 1,23,000 ভাই,
1,23,000 টাকা। সুযোগ সুবিধা আছে।
সীমিত সম্মানের ব্যবস্থা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের লাস্ট 10 নাম্বার একটা হাই কোয়ালিটির রাজা কালেকশন।
জি ভাই, এটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
কি জাতের এটা? শাহিওয়াল ব্রিডের গরু।
এটার উচ্চতাও ভাই 53-54 ইঞ্চি লম্বা হবে।
কেমন ধারণা করা হচ্ছে আনুমানিক 53 থেকে 54 ইঞ্চি হাইটের এই গরুটি একটা শাহিওয়াল ব্রিডের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু।
দাঁত কি ভেঙেছে না ভাঙে নাই?
এটা সর্বোচ্চ 1 থেকে 1.5 মাস সময় লাগে।
1 থেকে 1.5 মাস সময় লাগতে পারে।
জি ভাই,
এই গরুটার ক্ষেত্রে দাম কেমন রাখছেন আপনি?
এটা সিঙ্গেলের দাম রাখছে ভাই 1,24,000।
1,24,000 টাকা। সবচেয়ে দামি গরু কিন্তু এটা।
জি ভাই,
1,24,000 থেকে শুরু, 1,17,000, 18, 19, 21, 22 এই ধরনের দামের এই গরু ছিল 10 পিস গরু।
জি ভাই, জি ভাই।
একসঙ্গে যদি কোনো ক্রেতা ভাই নিতে চাই, একদম রাজশাহী সিটি হাট থেকে পানির দামে দিয়ে দেবেন আজকে
আজকে সিটির হাট থেকে আমি 10 পিস গরু দেখালাম। 10 পিস গরুর মধ্যে 7 পিস গরুই আমার দাতা কালেকশন, 3 পিস গরু আছে সর্বোচ্চ 1 থেকে 1.5 মাস সময় লাগে।
দাতা। জি,
তা আজকের প্যাকেজের মূল্য ধামাকা অফার পার পিস 1,15,000 করে ভাই।
যারা নিতে আগ্রহী আছে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে হবে, সেক্ষেত্রেও কিন্তু কিছুটা সম্মানের ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।